পিঠাটা কতটা সুন্দর হয়েছে, মনে হচ্ছে যেন দোকানের থেকে গুজিয়াটা কিনে আনা, এত সুন্দর হয়েছে পিঠাটা।
হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে রেসিপি হচ্ছে gujiya pitha. তো চলো আমি এই রেসিপিটা কীভাবে বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো রেসিপিটা শুরু করি।
এই পিঠার জন্য প্রথমে আমি একটা ডো বানিয়ে নেব। তো উনানে প্রথমে আমি একটা ফ্রাইং প্যান দিয়ে দিলাম। ফ্রাইং প্যানের মধ্যে আমি এক বাটি জল দিয়ে দেব। জলের মধ্যে একটু লবণ দিয়ে দেবো, হাফ চামচেরও কম। গ্যাসটা অন করে দেব। জলটা দেখো ভালোভাবে ফুটে গেছে। এবার আমি জলের মধ্যে ওই বাটির আমি হাফ বাটি সুজি নিয়ে নিয়েছি, তো সুজিটা আমি দিয়ে দেব। সুজিটা নাড়তে থাকবো অনবরত যেন দলা না পেকে যায়।
এবার আমি সুজির মধ্যে দু চামচ চালের গুঁড়ো দিয়ে দেবো। এই চালের গুঁড়োটা দিলে এই পিঠাটা কিন্তু খুব সুন্দর হয়, আর পরে কিন্তু দুধের সঙ্গে রান্না করলে ভেঙে যায় না, শক্ত হয় আর ভালোও লাগে খেতে পিঠাটা। তোমাদের কাছে যদি চালের গুঁড়ো না থাকে তোমরা ময়দাও দিতে পারো বা আটাও ব্যবহার করতে পারো, কোনো ব্যাপার না। তো এইভাবে আমি সুজিটা রান্না করে একটা ডো বানিয়ে নেব। দেখো সুজিটা আমার রান্না হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব।
এবার আমি সুজিটা একটা প্লেটে ঢেলে নেব। আমি ঠান্ডা করে একটা ডো বানিয়ে নেব। এবার সুজিটা আমি ডো বানিয়ে নেব। দেখো মসৃণ করে আমি একটা ডো বানিয়ে নিয়েছি। এবার আমি পিঠাগুলো সব বানিয়ে নেব। দেখো ছোট্ট করে একটা লেচি কেটে নিয়ে নিয়েছি, এবার ভালো করে পাকিয়ে নেব। দেখো লম্বা করে নিচ্ছি, আর একটু ছোট করে নেব। দেখো এইভাবে লম্বা করে নিয়েছি, দুই মুখ একটু সরু মতো করে নিয়ে নিয়েছি। এবার এইভাবে চেপে দেব।
দেখো কত সুন্দর গুজিয়া হয়ে গেছে। প্রথমে হাত দিয়ে বেশ ভালো করে পাকিয়ে নেব। এবার একটা দড়ি মতো লম্বা করে নেব, আর এইভাবে দুটো মুখ একটু সরু মতো করে নেব। দেখো এই সাইজের বানিয়ে নিয়েছি। এবার এইভাবে জোড়া লাগিয়ে দেব। দিয়ে দেখো কত সুন্দর গুজিয়া হয়ে গেছে। তো বাদ বাকি পিঠাগুলো সব আমি এইভাবে বানিয়ে নেব। মনে হচ্ছে যেন দোকান থেকে কিনে আনা এই গুজিয়াটা, কতটা সুন্দর লাগছে দেখতে। তো দেখো আমার গুজিয়া পিঠাগুলো সব বানানো হয়ে গেছে। এবার আমি পিঠাগুলো সব রান্না করে নেব। তো দেখো আমি পাঁচশো এম এল গরুর দুধ নিয়ে নিয়েছি। গরুর দুধ, এবার দুধটা আমি ভালো করে ফুটিয়ে জাল করে নেব। এবার আমি ওর মধ্যে এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দেব। ওর মধ্যে দুটো তেজপাতা দিয়ে দেব। এবার আমি ওর মধ্যে দুশো গ্রাম চিনি দিয়ে দেব। একটু মিষ্টি বেশি হলে এই পিঠাটা খেতে ভালো লাগবে, তার জন্য তার জন্য আমি একটু চিনিটা বেশি করে দিয়েছি। তোমরা চাইলে একটু কম করেও দিতে পারো। ওর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেবো। একটু মিষ্টির মধ্যে লবণ দিলে খেতে ভালো লাগবে, তার জন্য দিয়ে দিলাম। খুব সামান্য দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে দুধটা ফুটিয়ে জাল করে নেব। দেখো দুধটা ভালো করে ফুটিয়ে জাল করে নিয়েছি। এবার আমি যে গুজিয়াটা বানিয়েছিলাম সেই গুজিয়াগুলো দিয়ে দেব। এবার ভালো করে ফুটিয়ে জাল করে নেব। খুব হালকা একটু নাড়াচাড়া করব, তাহলে পিঠেটা ঘেঁটে যেতে পারে।
পিঠাটা আমার রান্না হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এবার তোমাদেরকে দেখাবো যে কেমন হয়েছে। দেখো কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো, মনে হচ্ছে যেন দোকান থেকে গুজিয়া কিনে এনে রান্নাটা করেছি। কত সুন্দর লাগছে দেখতে।
এবার এই মাটির হাঁড়িতে তুলে নেব। পিঠাগুলো সব তুলে নেব। তো দেখো পিঠাটা কতটা সুন্দর হয়েছে। তোমার পিঠাটা বানানো হয়ে গেছে। দিয়ে যে এত সুন্দর gujiya pitha বানানো যায় তো আগে জানতাম না। তো দেখো কতটা সুন্দর হয়েছে এই পিঠাটা। তোমাদের বাড়িতে যদি চালের গুঁড়ো না থাকে তোমরা ঝটপট এই সুজি দিয়ে এই পিঠাটা বানিয়ে ফেলতে পারো। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।